এ বাবু, বাবু, এই ও, good morning, happy birthday, happy birthday. ওঠ ওঠ ওঠ, তাড়াতাড়ি উঠে পড়। তো চলে আসলাম, এখন বোতলগুলো জল ভরে ফ্রিজে ঢুকিয়ে দেব। আজকের হচ্ছে আমার ছেলের বার্থডে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে। ঘরের কাজগুলো এবার সেরে নেব, ঘরটা ঝাড় দিয়ে বাসি কাজ সেরে চলে যাব রান্না করতে। এখন টিফিনও হয়ে গেছে, কালকে রাত্রে ঘুগনি পরোটা করেছিলাম, ওইগুলোই সকালে খাওয়া হয়েছে। খেয়ে তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আমি এসেছি রান্না করতে। পটল ভাজলাম, বেগুন ভাজলাম, পাঁচ রকম ভাজা করব। ভাজা করে নিয়ে একদিকে গ্যাসে দেখি পায়েসটা বসিয়ে দেবো, দেরি হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে আজকে। বেগুনও ভাজা হয়ে গেছে, আলু কটাও ভেজে নিলাম, ডাল বসিয়ে দেব। ডালটা বসিয়ে দিয়ে যাব, তারপরে মাংস করব। এর ডাল বসানোর আগে মাছটাও হয়ে গেছে, কাতলা মাছের কালিয়া হয়ে গেছে, তোমাদের দেখাতে পারিনি। কড়াইতে তেল দিয়ে মাংসের আলুগুলো লাল লাল করে ভেজে নেব। মাংসের আলুটা লাল লাল করে ভাজলেই তাহলে ভালো লাগে, মাংসের তরকারিটাও দেখতে ভালো লাগে। মাংসটা দিয়ে কষিয়ে নিয়ে ওদিকে গ্যাসে পায়েসটা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংস করছি, উনুনে মাংস করছি, গ্যাসে পায়েস বসিয়েছি। সব দিকে হোক, হলে দুদিকে বসিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক বেলা হয়ে গেছে। গিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে, যত যে কোনো তরকারি দেখবে যত কষাবে ভালো করে তরকারির টেস্টই আলাদা হবে। তরকারি যদি না ভালো করে কষানো হয় টেস্টই হয় না। মাংসে জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, এসে গেছে এই গ্যাসের কাছে পায়েস বসিয়েছি, মানে দুধটা বসিয়ে দিয়ে গেছিলাম আস্তে করে, দুধটা ফুটে ফুটে ঘন হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিলাম। এদিকে পায়েসটা হতে থাক, এই ফাঁকে চলে আসলাম উনুনের কাছে। মাংসটা একটু নামিয়ে দেখ, মানে দেখছিলাম আলুটা সিদ্ধ হয়েছে কি। ওই ফাঁকে গরম মশলাও দিয়ে দিয়েছি, মাংসটাও নামিয়ে নেব এবার। নিয়ে আবার চলে যাব পায়েসের কাছে। পায়েসটাও প্রায় প্রায় হয়ে এসছে, চাল একটু বাকি আছে সিদ্ধ হতে। রান্না করে চলে গেছিলাম স্নান করতে। আজকে ছেলে বলছিল, তাই ছেলে বলছিল মা আজকে আমি পুজোটা দেব। তাই তুই দিবি তাহলে দে। গুছিয়ে নিচ্ছে, কি সুন্দর করে গুছিয়েছে দেখো। তো চলে আসলাম আবার বেগুনি করতে, ওকে খেতে দেব। বেগুনিটা না গরম গরম করলে ভালো লাগে না, যে কোনো তেলে ভাজা দেখবে গরম গরম করলে তাহলেই ভালো লাগে।
ওগুলো করতে করতে
বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। মা কি রান্না করেছে দেখি। এটা হচ্ছে শাক, এটা হচ্ছে পালং শাক ভাজা নাকি এটা
এই পালং শাক না, ওটা কলমি শাক ভাজা,
কলমি শাক ভাজা, এটা হচ্ছে ঢেঁড়স ভাজা, এটা হচ্ছে আলু ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, লেবু ভাত, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে কাতলা মাছের কি এটা কালিয়া, এটা হচ্ছে মাংস, এটা মিষ্টি পায়েস, জল।
কালিয়া।
তো চলো খাওয়া যাক। হুম, খুব টেস্টি হয়েছে মা। স্টপ করো। মা আমি চাই তুমি বাবা সারা জীবন আমার পাশে থাকো, আর আমি বড় হয়ে যেন তোমাদের স্বপ্ন পূরণ করতে পারি, এইটুখানি আশীর্বাদ দিও আমাকে।
আমিও চাই তুই বড় হ, ভালো হ।
তো বন্ধুরা মা এত সুন্দর রান্না করে যেন অমৃত, মায়ের হাতের মতো রান্না স্বাদই আলাদা। দেখো তো বন্ধুরা আমার মা আমাকে বেগুনি দিতেই ভুলে গেছিলো, এই দেখো বেগুনি এখন সবে দিয়ে গেল। আমি তাড়াতাড়ি বেগুনি করলো দিল না কেন?
ধর আমি আমি তো ভুলে গেছিলাম, তুই বলবি না যে মা বেগুনি দাওনি আমাকে, বেগুনিটা দাও। তুই খেয়ে নে,
আমার খেয়াল, তুমি খাও না,
খাচ্ছি, তুই খেয়ে নে, নিলে তারপর আমি খাবো।
তুমি খেয়ে নাও এখানে।
খাচ্ছি, তুই খা। তো বন্ধুরা দেখো ও খাচ্ছে এখন বাবু। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে আর ভালো থাকে, সুস্থ থাকে। তো বন্ধুরা আমিও খেতে বসে গেছি, খুব খিদা পেয়ে গেছে। তো তোমরা ব্লগটা দেখো, আমি একটু পরে আবার আসছি, খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে এসে বসে আছি, কারেন্ট নেই আর ঝড় হচ্ছে, দেখো কেমন ঝড় উঠেছে আমাদের এখানে, কেমন ঝড় হচ্ছে দেখো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে এখন, দুপুরে ঝড় উঠেছিল, দুপুরে হয়নি, এখন বৃষ্টি হচ্ছে। তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। আজ ব্লগটা এই পর্যন্ত থাক। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।